আমরা এই চটপটি দোকানে চলে আসলাম আর বিরিয়ানি। তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
চটপটি, হালিম, বিরিয়ানি মামা।
আর চটপটি, হালিম, বিরিয়ানি। তো কোনটা কেমন দাম?
হালিম হচ্ছে আপনি সর্বনিম্ন মানে কোয়ার্টার হচ্ছে আপনার 100 টাকা, আর চটপটি হচ্ছে কোয়ার্টার 50 টাকা, বিরিয়ানি হচ্ছে আপনার হালিম চটপটি সহ কোয়ার্টার 50 টাকা, ফুল হচ্ছে আপনি 200 টাকা। মাংস তো এই জন্য ব্যবসা বর্তমান মামা একটু বন্ধ।
আচ্ছা ঠিক আছে। আমাদের
তাছাড়া মগজ ভাজি, হালিম, মাংস রোল, টিক্কা চপ, নুডলস, কোয়েল পাখি ডিম চপ, মাংস ভুনা, মাংস সিঙ্গারা, মাংস রোল, এগুলো আমাদের দোকানে সব হচ্ছে।
আর আর এটা কি আপনারা মূলত আপনারাই বিক্রি করেন নাকি অন্য কেউ আরো আছে?
না, শুধু এখানে আপনি বেলা 5টার থেকে এখন রাত 9টা পর্যন্ত, কারণ ভাঙচুর তো এই মাগরিবের পর আমাদের ব্যবসা নিয়ে আসতে হচ্ছে।
রাত 9টা পর্যন্ত না? আচ্ছা, তাহলে আমাদের একটা বিরিয়ানি দেন একটা থেকে।
আর আমাদের খাবার একদম আপনার 100%
আর মূলত আসলে আমি এখানে প্রতি বছর যদি যতবার আমি ঢাকা থেকে এখানে আসছি, তো এটা আমি খুব সবসময় খাওয়া দাওয়া খাইছি, ট্রাই করে দেখছি, খুবই সুস্বাদ। আর ফাইনালি আজকেও এবারের মতো আসতেও আসলাম, কেননা খুব ভালো লাগে আমার কাছে। আপনারা আসলে কখনো যদি দুপচাঁচিয়া বাস স্ট্যান্ডের সাথে এটা, তো আসেন, ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদ। তো আশা করি আমি সবকটাই ট্রাই করে দেখবো কোনটা কেমন, তো আগের সুস্বাদ আসে কিনা।
ছাড়া।
তো এটার নাম কি? এটা
এটা হালিম, চটপটি, আতপ চালের ভাত, মানে তিনটা মিশ্রিত বিরিয়ানি
তিনটা মিশ্রিত, মানে আপনাদের কাছে যে তিনটা আছে তার তিনটার ভিতরে সবকটাই এখানে।
দিয়ে আপনার হচ্ছে অল 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম
হালিম, চটপটি আর হচ্ছে বিরিয়ানি, এই তিনটা দিয়ে আপনার 50 টাকা।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করে দেখি কেমন।
খালি হালিম হচ্ছে আপনার 100 টাকা। সাইলেন্ট থাকে
তো আসলে আমি কিছুক্ষণ পর আবার ঘুরে আসলাম। তো সকাল থেকে বিকাল অবধি কোনো ক্ষুধা লাগে নাই, তো খাওয়া দাওয়া করে আসার পর একটা খাইলাম, তো অনেকক্ষণ ঘন্টা দুয়েক ঘুরলাম, ক্ষুধা লাগে নাই। তার কারণে আমরা বাসার জন্য দুইটা পার্সেল নিয়ে যাচ্ছি। তো
বাবা, বলো।
এখান থেকে খাইতে পারলে অনেক ভালো লাগতো। ইনশাল্লাহ যেহেতু আরো কয়েকদিন আসছি আবার আসবো, তো এখানকার কিছু আরো স্পেশাল খাবার আছে সেগুলো খাবো।
ছোট কাছে
তো একটু একটু মোটা পলিতে দিয়েন, গাড়িতে বেঁধে নেবো তো, আবার ঝাঁকি ছিঁড়ে দিতে পারে।
মামা আমাদের মাংস তো, তাছাড়া আমাদের প্যাকেটও একদম উন্নত মানের থাকবে।
মানে বাইরে থেকে জীবনে বুঝতেই পারবে না যে ওটা কোনো কোয়ালিটির জিনিস।
বাইক তো মানে একটা ঝাঁকি লাগলেই শেষ। যেহেতু রুটে কিছু হবে না সম্ভবত, কিন্তু যখন লোকালে ঢুকবো। তো যাই হোক ইনশাল্লাহ এখান থেকেই ব্লগটা শেষ করতেছি। তো নেক্সট ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বাবা, ওই কি তোমার?